পরপর কয়েকদিন ডেঙ্গু জ্বরে মৌসুমে সর্বোচ্চ মৃত্যুর রেকর্ডে উদ্বেগ বাড়ছে। চিকিৎসা সংশ্লিষ্টদের আশঙ্কা, দু হাজার বাইশ সালের মতো এবছরও অক্টোবরে ডেঙ্গু জ্বরের ঊর্ধ্বমুখী সংক্রমণ দেখা দিতে পারে। সংক্রমণ কমাতে ডেঙ্গুর বাহক এডিস মশা নিধনে সিটি কর্পোরেশনগুলোর তৎপরতা এবং ব্যক্তি সচেতনতা জরুরি। জান্নাতুল বাকিয়া কেকার রিপোর্ট।
চলতি মৌসুমে ডেঙ্গুর প্রকোপ শুরু হয় আগস্টের শেষ সপ্তাহে। স্বাস্থ্য অধিদপ্তরের পরিসংখ্যান অনুযায়ী হাসপাতালে ভর্তি রোগীর তথ্য বিশ্লেষণে দেখা গেছে, দেশে ডেঙ্গু আক্রান্তদের অর্ধেক রাজধানীবাসী। এরপর বেশি রোগী রয়েছে চট্টগ্রাম, বরিশাল, খুলনা এবং ঢাকার আশেপাশের মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ ও গাজীপুরের টঙ্গীতে। চলতি মৌসুমে একদিনে সর্বোচ্চ বারোশো একুশ জন ডেঙ্গু আক্রান্ত রোগী হাসপাতালে ভর্তি হন রোববার। একই দিন এই পর্যন্ত একদিনে সর্বোচ্চ আট জনের মৃত্যু হয়েছে। এর আগে শনিবার দ্বিতীয় সর্বোচ্চ সাত জনের মৃত্যু হয়। চলতি মাসের উনত্রিশ দিনে হাসপাতালে ভর্তি হয়েছেন প্রায় সতেরো হাজার মানুষ, আর মৃত্যু হয়েছে পঁচাত্তর জনের।
প্লাটিলেট তখন ছিল ফিফটি নাইন থাউজেন্ড, আজকে ফর্টি এইট থাউজেন্ড আছে। খাওয়া দাওয়ার মধ্যে তরল খাবার খাচ্ছি।
অনেক জ্বর ছিল, তিন দিনের জ্বর। তো এনএস ওয়ান করার পরে দেখলাম যে পজিটিভ এবং ব্লাড সি সিবিসি করানো হয়েছে। তো সিবিসিতে প্লাটিলেট কাউন্টটা কম ছিল।
ডেঙ্গু আক্রান্ত ও মৃত্যুর এই ঊর্ধ্বমুখী ধারা অক্টোবর মাসেও অব্যাহত থাকবে বলে আশঙ্কা চিকিৎসা সংশ্লিষ্টদের।
অক্টোবর এবং নভেম্বর এই দুইটা মাস পর্যন্ত এটা বিস্তৃত লাভ করতে পারে। বিশেষ করে দুই হাজার বাইশে কিন্তু অক্টোবর মাসে ডেঙ্গু রোগীর পিক আমরা লক্ষ্য করেছি, যেটা তেইশ সালে আরও আগেই শুরু হয়েছিল। সো আমরা ধরে নিতে পারি যে অক্টোবর মাসটাও কিন্তু আমাদের ডেঙ্গু রোগীর প্রাদুর্ভাব বৃদ্ধি পাবে। গত বছরও কিন্তু আমরা চাঁদপুরের রোগীটা অনেক বেশি পেয়েছিলাম। এছাড়া বরগুনা এবং পটুয়াখালী, গত বছর যেই অঞ্চলগুলোতে ডেঙ্গু বেশি হয়েছিল আমরা এবছরও ওইসব জায়গা থেকে কিন্তু রোগী বেশি পাচ্ছি।
বিশ্লেষণে দেখা গেছে, এবছর ডেঙ্গুতে আক্রান্ত প্রায় তেষট্টি শতাংশ পুরুষ, তাদের অধিকাংশই তরুণ ও মাঝবয়সী। তবে ডেঙ্গুতে নারীদের মৃত্যু বেশি, একান্ন দশমিক তিন শতাংশ। চিকিৎসকরা বলছেন, ডেঙ্গুতে মৃত্যু কমাতে হলে আক্রান্তদের সময় মতো হাসপাতালে নেওয়া জরুরি। জান্নাতুল বাকেয়া কেকা, Channel I, Dhaka.